নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. কৃষক বন্ধুদের জন্য বিগ ব্রেকিং নিউজ, কারণ কৃষক বন্ধুদের টাকা ছাড়ার কাজ শুরু করে দেওয়া হয়েছে। গতকালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে জানিয়ে দিল আজ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেবে, অর্থাৎ আজ 22 তারিখ, 22 তারিখ থেকে টাকা ছাড়ার কাজ শুরু হচ্ছে। এছাড়া কোন কোন কৃষকরা টাকা পাবে না, কী কারণে টাকা পাবে না, সমস্তটাই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এছাড়া বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে লাইভ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে লাইভ ভিডিও আপনাদেরকে দেখাবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজ থেকে দেওয়া শুরু করছে সেই নিয়ে যে ঘোষণা করে সেই ঘোষণাটাও আপনাদেরকে দেখাবো। তাই বন্ধুরা, যে সমস্ত কৃষকদের টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে, কী কারণে বন্ধ করে দেওয়া হচ্ছে, কেনই বা বন্ধ করা হচ্ছে আর কী করলে টাকা পাবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আপনি যদি একজন পশ্চিমবঙ্গের কৃষক হয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই উপকারী হতে যাচ্ছে। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। এছাড়া কৃষক বন্ধু প্রকল্প কটা থেকে টাকা দেওয়া হবে সমস্তটাই জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আমাদের এই ছোট্ট চ্যানেল যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ায়। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার 22/11/2024। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। এবার দেখুন বন্ধুরা, নবান্ন থেকে ঘোষণা করলো কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ নিয়ে উঠে এলো বড় আপডেট। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, নবান্ন থেকে আপডেট দেওয়া হয়েছে। রাজ্যের সমস্ত কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকার জন্য আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। উন্নত বছরগুলিতে দেখা গেছে মৌসুমের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মৌসুমের টাকা ডিসেম্বর মাসে দেয়া হতো। সরকারি সূত্র অনুসারে জানা গেছে, এই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখে এরকম সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। রাজ্যের প্রতিটা জেলার ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার অফিসিয়াল কাজ শুরু করে দিয়েছে। বিভিন্ন রিপোর্ট অনুসারে জানা গেছে, মুর্শিদাবাদ, বাঁকুড়া, হাওড়া, হুগলি, নদিয়া, মালদা, কোচবিহার, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা সহ কয়েকটি জেলাতে কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসছে, অর্থাৎ ফাইনাল ধাপ চলে এসছে। এখনো পর্যন্ত কিছু কিছু জেলা কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিডি আপলোড চলে এসছে। তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, খুব শীঘ্রই, অতি শীঘ্রই চলতি সপ্তাহের মধ্যে স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। এছাড়া কিছু জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিডি অ্যাপ্রুভ চলে এসছে, তাদেরও খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, তাদেরও খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। ব্লক অফিস থেকে জানানো হয়েছে, যদি কোনো কৃষকের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখায় তাহলে তাদের অতি অবশ্য কৃষি অফিসে বা ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করা হয়েছে। এছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেও জানিয়েছে। ব্লক অফিস থেকে জানানো হয়েছে এই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা এই চলতি নভেম্বর মাসে 22 তারিখে থেকে দেয়া শুরু হচ্ছে। গতকাল সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়ে দিল কৃষক বন্ধু প্রকল্পের টাকা 22 তারিখে থেকে দেয়া শুরু হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, গতকালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজ থেকে দেওয়া শুরু হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। এছাড়া বন্ধুরা যে সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে সেই সমস্ত জেলার টাকা আগে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, টাকা ছাড়ার পরে আপনাদের আজকে দুপুরে 1টার পর থেকে টাকা ছাড়া হবে, 1টা 30 মিনিট থেকে টাকা ছাড়লে আপনাদের সেই টাকা ধাপে ধাপে ঢুকবে। আপনাদের 2-3 দিন লাগতে পারে অ্যাকাউন্টে টাকা ঢুকতে। এছাড়া যাদের অ্যাকাউন্ট ভ্যালিড এখনও হয়নি তাদেরও খুব শীঘ্রই হয়ে যাবে। এছাড়া নতুন করে যারা আবেদন করেছিল তাদেরও টাকা দেবে, সেরকমই ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া বন্ধুরা শুধু কৃষক বন্ধু প্রকল্পের টাকা নয়, আজকে বাংলা শস্য বিমার টাকাও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করছে। এছাড়া বন্ধুরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী জানিয়েছে লাইভের মাধ্যমে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা ভিডিওটা দেখে নেওয়া যাক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী জানিয়েছে।
আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে। 1,08,95,000 কৃষককে মোট 2,943 কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই মুখে ঘোষণা করলো আজ কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করা হচ্ছে। এছাড়া বাংলা শস্য বিমার টাকাও রিলিজ করা হচ্ছে। এছাড়া বন্ধুরা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে অতি অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, নাহলে টাকা আর পাবেন না। এছাড়া বন্ধুরা আমার ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা আপনার জেলা যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন কিনা অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।